আমার কাছে কষ্ট লাগছে এই জিনিসটা যে আমার ওয়াইফ তার মার সাথে চলে গেছে আমার সন্তানকে নিয়ে, আমার কাছে সিঙ্গেল একটা ফোন কলেও পারমিশন নেয়নি। সো আমি জানি না ব্যাপারটা যে কি হয়েছে, কেন গেছে, কিভাবে কি।
হ্যাঁ, আখি মামির বাসায় আমি গিয়েছিলাম। এই ফ্যানের যে বিষয়টা, ফ্যান আর বাচ্চার যে ওষুধের বিষয়টা, এগুলো আসলে আমি অবাক হয়ে যাচ্ছি। যেমন আমি নিজে যেখানে গেছি, যেগুলো আমিও জানি না, আমিও কাউকে যে বিষয়গুলো ওরকম ভাবে বলিও না, অথবা দেখি মানুষ এগুলো নিয়ে কত নানান ভাবে মিথ্যা কথা বলতেছে, বানাইতেছে।
হ্যালো সিআইডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থা যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটাই ভালো। কিন্তু বন্ধুরা অবস্থা ভালো হলো বুঝতেই পারছেন, বন্ধুরা অবস্থা বুঝি ব্যবস্থা, চিপা চাপা মজার বস্তা, তাই তো পাশের বাসার ভাবে আর ধুমসা পাঠা, তারা বলে খায় সব সস্তা, তারা রাস্তা দিয়ে হাঁটলে বলে ভেঙে যেতেই পারে কোন এক রাস্তা।
শোন রে শোন ওই ধুমসা পাঠা।
বন্ধুরা আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, মানে ভিডিওর প্রত্যেকটা ইঞ্চি প্রত্যেকটা ওয়ার্ড আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, কারণ অজানা কিছু এমন কিছু আপনাদেরকে জানাবো তাও কি আবার প্রমাণ সহকারে, যেগুলো কিনা আপনাদের সকলের অজানা এবং আপনারা কেউ জানেন না। বন্ধুরা দেখুন, আপনারা বন্ধুরা ইতিমধ্যে সবাইটা জানেন যে টিস্যু পেপার গত আঠারোই জুন ফেসবুক একটি পোস্ট দিয়েছিল একটি প্রেগনেন্সি কিট সহকারে টিস্যু নাকি মা হতে চলেছে। বন্ধুরা সেটা আপনারা সবাই দেখেছেন, আমরাও দেখেছি। এখন বন্ধুরা দেখুন, গত তিন নাকি চার অগস্ট কোন একজন ভিউয়ার্স টিস্যু পেপারকে টিকটকে এই টাইপের প্রশ্ন করেছে যে আপু তোমার প্রেগন্যান্সির কয় মাস হলো। বন্ধুরা অ্যান্সারে কি দিয়েছে সবাই দেখেন, মানে দুই মাস, তাই না? যেহেতু এখানে মাসের কথাটা উল্লেখ করা হয়েছে। তো বন্ধুরা এখন ভাবুন, আপনারা যারা কিনা আমাদের এখানে মায়েরা বোনেরা আছেন, যারা কিনা প্রেগন্যান্সির জার্নিটা পার হয়ে এসেছেন, মানে মোটামুটি অভিজ্ঞতা সবার আছে, তারা সবাই আমাকে বলুন যে আঠারোই জুন টিস্যু যে পোস্টটা দিয়েছে, বন্ধুরা আপনারা সবাই আমাকে এখানে বলবেন কমেন্ট করে যে এই রিপোর্টটা পেতে কয় মাস সময় লাগে।
এক মাসের উপরে হইব।
মানে যখন এই রিপোর্টটা মায়েরা পায়, একজন মহিলা যখন এই রিপোর্টটা পায়, তখন কিন্তু অলরেডি মিনিমাম এক মাস কিংবা দেড় মাস তখন অলরেডি হয়ে যায়। মানে একটা মা তখন এটা বুঝতে পারে যে আমার প্রেগনেন্সির এখন এক মাস কিংবা দেড় মাস চলতেছে, এটাই কিন্তু স্বাভাবিক, তাই না?
হ্যাঁ।
তাহলে টিস্যু পেপার এখানে দুই মাস কিভাবে বললো? বন্ধুরা সবাই একটু হিসাব করুন, আঠারোই জুন আর চারই আগস্ট কত মাস হয়? এমনিতে তো দুই মাস হয়, কিন্তু তুমি যে রেজাল্টটা পেয়েছো তখন কিন্তু অলরেডি সেটাকে দেড় মাস কিংবা এক মাস বলা চলে, তাই না? তাহলে সেখানে দেড় মাস আর এখানে প্রায় দুই মাস, অর্থাৎ আগস্ট মাসের আঠারো তারিখ আসলে দুই মাস সম্পূর্ণ হবে, তাই না? তাহলে হিসেবে তো তোমার তিন মাস হয়, তাহলে তুমি দুই মাস সেখানে কেমনে বললা? এখন বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন। আগে যে একটা পোস্ট দিয়ে বলেছিল না যে দুই মাস পর সব একটা নাটক দেখতে পাবা, বন্ধুরা এটাই হচ্ছে সেই নাটক। আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, তখনও কোনো প্রেগনেন্ট হয়ই নাই। ও যে আঠারোই জুন একটা পোস্ট দিয়েছে না, তখন সেটা ছিল একটা মিথ্যা পোস্ট, আর কোনো কিছুই না। আর এটা আমি এই কারণে বললাম কারণ যেহেতু এখনো বলছে যে আমার দুই মাস চলতেছে, সেই হিসাব করতে গেলে বন্ধুরা ও তখন মিথ্যা বলেছে। তো এখন তাহলে বন্ধুরা দুই মাস কিভাবে হলো? বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, যেটা আমি ডাউট করতেছি। বন্ধুরা মাঝখানে ওরা একটা বড় গ্যাপ দিল না, প্রায় মোটামুটি দশ বারো দিনের একটা গ্যাপ কিন্তু দিয়েছে, তাই না?
জি স্যার।
বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন, যেটা আমার ডাউট, এই গ্যাপের মধ্যে ওরা প্রস্তুতি নিয়েছে প্রেগন্যান্সির। বুঝতে পেরেছেন সবাই? আশা করি সবাই বুঝতে পারছেন। কিন্তু ওই আগে যেটা দেখাচ্ছে না ওটা ছিল ফেক। এখন সেটা কেন ফেক ছিল? কারণ সেটা দেখে তখন ওরা ভিউজ কামিয়েছে, আগে চলে গিয়েছে না, তাহলে ভিউজ পাবে কোথা থেকে?
এখন আমার যেটা মন্তব্য এই ব্যাপারে, আমার মনে হচ্ছে এই প্রেগনেন্সির যত ব্যাপার স্যাপার আছে, মানে যে টিকটক একটা মেয়েকে বলেছে দুই মাস, আবার সেখানে হিসাব করতে গেলে আমরা তিন মাসের একটা হিসাব পাই, এগুলো সব মিথ্যা ভণ্ডামি। একটা সময় একটা সিম্পিতি নিয়ে বলবে যে আসলে এরকম এরকম হয়েছে, আমার তো আসলে মিসক্যারেজ হয়ে গিয়েছে, এরকম একটা বয়ান মেরে আপনারা দেখেন মাঝখানে আপনাদের কাছ থেকে সিম্পিতি নেবে। আর এইটা একদিন আগে একটা পোস্ট দিয়ে বলেছিল যে দুই মাস পর তোমরা একটা নাটক দেখতে পাবা। বন্ধুরা চলুন আমরা সব অপেক্ষা করি। এখন বন্ধুরা এটা আমি কেন বললাম, বন্ধুরা টিস্যু পেপারের চালচলন দেখেছেন আপনারা, তো মহিলা মানুষ, আপনারা তো দেখলেও বোঝেন তাই না? ওকে কি দেখে এটা মনে হয় যে আসলে প্রেগনেন্ট মনে হয়?
আরে না না।
বন্ধুরা পুরোটাই ভাতাবাজি করবে, আপনারা দেখেন এমন একটা ভিডিও বানাবে মিলিয়নে ভিউজ ওঠাবে, বুঝতে পেরেছেন না? আর এই যে এখন যে ভিউজ ডাউন না, তখন ওরা দুজন মিলে ভিউজটা পুষিয়ে নেবে। তো টিস্যু হিসাবে তিন মাস হয়, তুমি দুই মাস বলছো, তার মানে কি নাটক না? নাটক আর আটক, চিপা চাপা ধরো তোমরা ঘটক, ভাইয়া সব ধরা খেয়ে যাবা, টেনশন করো না। আর বন্ধুরা এটা তো ছাড়েন, বন্ধুরা আরিফ মামা টিস্যুদের মামা হয়, ওরা মামা বলে ডাকে। এই লোকটাকে মোটামুটি আপনারা সবাই চেনেন। এখন এই লোকটাকে আমি এখানে নিয়ে কেন আসছি? বন্ধুরা লোকটা একটা ভিডিও করেছে, ভিডিও করে কিছু কথা বলেছে, তো সেইটা সবাইকে এখানে শুনুন।
ওদের যে সাংসারিক যে বিষয়গুলো নিয়ে, যেমন কি হয়েছে, কার দোষ বেশি কার দোষ কম, ভাই এগুলোর জন্য আপনারা রাখে নাই।
হুম মানে আমাদেরকে রাখে না কিন্তু তোমাকে রাখছে তাই না? না মানে মামা তুমি আমাদেরকে একটা কথা বলো, তুমি আখিদের বাড়িতে গিয়েছো, আয়াস সোনা বাবাকে তুমি দেখতে গিয়েছো, সেখানে কি একটা ফ্যানও তুমি দিয়ে আসছো, খুব ভালো কথা, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু আমাকে এইটা বলো, পরের দিনে টিস্যুর একটা পোস্টে গিয়ে তুমি এই টাইপের কমেন্ট কিভাবে করতে পারো? আল্লাহ সুবহানাল্লাহ তাআলা তোমার ছেলেকে কিংবা তোমার সন্তানকে তোমার বুকে ফিরিয়ে দেখ মামি, এটা কি টাইপের কমেন্ট করেছো তুমি মামা বলো তো?
तू पागल है?
আয়াস হচ্ছে আখির ছেলে, ওর বুকে কেন যাবে? এটা কি ওর ছেলে?
আরে না না।
ও তো ওর নিজের যে ছেলে আছে আয়াত, তারই তো খোঁজ দেয় না, সেই ছেলে তোর কাছে জীবন আসতে চায় না, তাহলে আয়াস কোন হিসাবে কোন মতলবে ওর কাছে ফিরে যাবে বলতো? তার মানে মামা আমরা কি ধরে নিব, তোমরা যে সেখানে গিয়ে যে আখির সাথে যে দেখা করে আসছো, এখানে এসে নিশ্চয় হয়তো এই টাইপের কোনো বদনাম করেছো যে মামা আয়াস অনেক কষ্ট আছে, আয়াস ওর মায়ের আদর পায় না, আয়াসকে রেখে রেখে আখি বাইরে বাইরে ঘুরে বেড়ায়, নিশ্চয়ই বলেছো তাই না?
হ্যাঁ।
এই কারণে that's why এখানে তেল মেখে এই টাইপের কমেন্টটা করছো। মানে তুমি কি পাগল? দুই পাশে তুমি চুম্মা দাও, ব্যাপারটা আমি বুঝলাম না।
तू पागल है?
তুমি নিরপেক্ষ সেটা আমরা বুঝতে পারি, তোমার সাথে সবারই ভালো সম্পর্ক, কিন্তু এইটা কি টাইপের কমেন্ট করেছো?
मजे लेता तू हमारे।
বন্ধুরা শুধু তো ও না, আরো কিছু কিছু মানুষ আমি বুঝে না এরা আসলে কি বুঝে কমেন্টটা করলো যে তোমার আয়াস তোমার সন্তান তোমার বুকে ফিরিয়ে দিক। আরে ভাই ওর সন্তান মানে আয়াসের কি মা কি চলে গিয়েছে নাকি কোথাও?
আজব।
বন্ধুরা আজব ব্যাপার, আজব সমাজ, পশ্চিমে নামাজ।
আমি সবাইকে একটা কথা ক্লিন ভাবে বলতে চাই, ওদের সবার সাথে আমার সম্পর্ক ভালো।
শোনো মামা, তোমার সাথে সবার ভালো সম্পর্ক, খারাপ সম্পর্ক, তোমার সাথে সবারই সেটিং, সেটার তুমি গুল্লে মারো। আমার কাছে কিন্তু এই তথ্য আছে যে তুমিও কিন্তু একটা সময় ভিডিও করে লাইভ করে তুমি সাইমন তোমরা কিন্তু আখির বিরুদ্ধে কথাবার্তা বলেছো তাই না? তো সেটা কেন করেছিলে? মানে তোমরা হয়তো কোথাও এটা ভেবেছিলে যে ওদের কথা মতো কাজ করি, ওদের চোখ আমরা ভালো থাকি, আখি তো আসলে ফ্যানিশ হয়ে যাবে তাই না, ধ্বংস হয়ে যাবে। ভেবেছিলে দীপার মতো আখিও হয়তো মুখ ঢেকে গা ঢাকা দিয়ে চলে যাবে কোথাও তাই না? এসা নেই হোতা, সবার সাথে সবকিছু চলে না। তোমরা ভাবো নাই, কল্পনা করতে পারো নাই যে আখিকে মানুষ এতটা ভালোবাসা দিবে আর আখি এভাবে নিজের পায়ে দাঁড়িয়ে যাবে। তো সেই ক্ষেত্রে মামা কারা কতটুকু ভালো আর কতটুকু খারাপ সেগুলো আমরা বুঝি, মানে বুঝি বুঝি মোরা বুঝি।
বুঝি বুঝি,
এখন বন্ধুরা আমার কাছ থেকে আসল কাহিনী শোনেন। এই যে আরিফ না শরীফ, চিপা চাপা করে তারা জরিপ, এদের আসলে মাকসাদটা আসলে কি? বন্ধুরা এরা বিশেষ করে আরিফ আহাদ আর তিশাকে সেটিং দিয়ে রাখে। এখন সেটা কি টাইপের সেটিং বন্ধুরা, একটা তো ভয় কাজ করেই, কারণ তিশা আহাদ ওরা মানে ওদের জোনের যারা আছে ওদের জোনের মানে সবার সাথে এগুলো চলে না, ঠিক আছে? তাদেরকে মনে করেন বাড়ি ঘরে গিয়ে হামলা টামলা দেয়, মামলা টামলা দেয়, মানে হামলা দিয়ে কামলা বানিয়ে মামলা দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে? এরকম ওদের রেকর্ড আছে। যেমন ওই যে মো আরিফ, ওদের বাড়িতে কিন্তু একবার হামলা হয়েছে, আপনারা সবাই শুনেছেন।
হ্যাঁ।
তো এটা তো একটা ভয় কাজ করেই যে নাকের ডগা থাকি উনিশ থেকে বিশ হলে তারা মামলা দিয়ে দিবে, ওদের বিরুদ্ধে কিছু করা যাবে না। আরেকটা ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই আরিফ যে লোকটা আছে ও নিজে আহাদকে জিম্মা নিয়ে, মানে ও নিজে জিম্মা থেকে চার লক্ষ টাকা আহাদকে কিস্তির মাধ্যমে নিয়ে দিচ্ছে। এখন বন্ধুরা বুঝতেই পারছেন আরিফ কিন্তু মানকার চিপায়, যদি তিশা আর আহাদ টাকা পরিশোধ করতে টেরবেটর করে, মানে যে টাকাটা প্রত্যেক মাসে কিস্তির মাধ্যমে পরিশোধ করে এটা যদি ওরা বন্ধ করে দেয়, তাহলে তো আরিফ বন্ধুরা মাঝখানে মানকার চিপায়, বুঝতে পেরেছেন না?
ইহা সত্য।
তো সেই ভয়টা তোমার ভিতরে কাজ করে মামা, তাই না? বুঝি, সবই বুঝি, খবর টবর সবই রাখি। দেখো কারো ক্ষতি করো না মামা, একটাই রিকোয়েস্ট করবো, যেহেতু তোমার সাথে সবারই ভালো সম্পর্ক, এই টাইপের কমেন্ট কোথাও গিয়ে করো না যে মামা তোমার বুকে তোমার ছেলে আল্লাহ তাআলা ফিরিয়ে দিক, এই টাইপের তেল সব জায়গায় মাইরো না। আশা করি বুঝতে পেরেছি। বন্ধুরা দীপাকে নিয়ে অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া দীপাকে নিয়ে ভিডিও চাই কিংবা দীপাকে নিয়ে কিছু বলেন। বন্ধুরা দেখুন, দীপার সাথে তো আমার কোনো কানেকশন নেই কিংবা দীপা আমার এলাকারও কোনো মেয়ে না, বাট যতটুকু আমি পেরেছি খোঁজ খবর নিয়েছি সেটা আপনাদেরকে আমি জানাবো। বন্ধুরা দীপা ফার্স্ট অফ অল বর্তমানে দেশে নেই, মেয়েটি বর্তমানে ওমান আছে। বন্ধুরা আমরা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে মেয়েটি পৃথিবীর যেখানে থাকুক আল্লাহ তাআলা যেন ওকে ভালো রাখে। কারণ বন্ধুরা এটাও সবাই জানেন যে বিদেশে কিন্তু মেয়েরা অনেক সময় অনেক টাইপের শিকার হয়ে যায়।
এটা আমরা সবাই মানি, এটা আমরা সবাই মানি।
বন্ধুরা কোনো কুলাঙ্গার কোনো ফালতু ছেলের জন্য না, অন্তত পক্ষে তার মেয়ের জন্য হলেও সে যেন ভালো থাকে সুস্থ থাকে সে কামনা করি। বন্ধুরা শোনেন, দীপা যখন ওদের সংসার ছিল, ওরা যখন একসাথে দুই মাস ছিল, বন্ধুরা এমন কোনো কাম নাই এ আদার টিস্যু পেপার দীপার সামনে না করেছে। মানে কিভাবে জাস্ট দীপার মনটাকে বিষানো যায়, দীপার মনটাকে কিভাবে নষ্ট করা যায়, সবকিছু ওরা করেছে এবং ওরা সাকসেসও হয়েছে। এখন বন্ধুরা অনেকে তো বলবেন যে ভাইয়া যেহেতু সতীন দেখে দীপা রাজি হয়েছে সংসার করার জন্য, তাহলে দীপাকে তো এতটুকু সহ্য করতে হবে তাই না? বন্ধুরা অতিরিক্ত বোঝেন, মানে অতিরিক্তই কুছ জ্যাদাই। আর সেই সাথে সবচেয়ে বড় কথা হচ্ছে দীপাকে এইটা আবার কথা বলা হয়েছে টিস্যুর ব্যাপারে, যে কিছুদিনের মেহমান কিছুদিন পর আবার চলে যাবে, কিন্তু পরে তো টিস্যু আর যায় নাই। তো that's why দীপার মাইন্ডে লেগেছে, দীপা কষ্ট পেয়েছে, মানে বাইরে তো যা করার করতোই, দীপাকে রেখে ইভেন্টে চলে যেত, ঘুরতে চলে যেত, বাইরে যা করার সেগুলো তো করতোই, সারাদিন পর বাসা আসতো, ঠিক তখনও বিভিন্ন টাইপের সিনপাট দীপার সামনে হতো।
আমি বুঝতে পারছি তো।
তাহলে বন্ধুরা এগুলো কি কোনো মেয়ে কোনো বউ যে কিনা রিয়েল লাভ করে সে কখনো সহ্য করবে?
যে না।
বন্ধুরা রিয়েল লাভ করতে বলে তো মেয়েটা সহ্য করতে পারে নাই এবং that's why সে চলে গিয়েছে। আর এই পাশে হতচ্ছাড়া ভণ্ডটা, সেই সাথে এই মেয়েটা দুজনে মিলে যতটা পেরেছে দীপাকে বদনাম দেওয়ার চেষ্টা করেছে, যেমনটা কিনা এখন বর্তমান আখিকে দেওয়া হচ্ছে। এখন অনেকে তো বলবেন যে ভাইয়া আখিও তো অনেক টাইপের কথাবার্তা দীপার ব্যাপারে বলেছে। বন্ধুরা শোনেন, আখি কি দীপাকে কখনো সামনাসামনি দেখেছে? কিংবা যখন আখি আসছে তখন কি দীপা ছিল?
জি না।
তাহলে আখি কথাগুলো যাই বলেছে, দীপার ব্যাপারে আখি দু চারটা মন্তব্য যাই করেছে, কোথা থেকে জেনেছে? ওরাই তো বলেছে, তাই না?
হ্যাঁ।
বন্ধুরা, আহাদ রীতিমতো অশান্তি করতো ঘরের ভিতরে, তিশাকে আখিকে ফোর্স করতো, বিশেষ করে তিশাকে, যে দীপাকে নিয়ে বেশি করে বলো, দীপাকে নিয়ে বলো। এখন পাবলিক দীপার ব্যাপারে জানতে চায়, আমাদের ভিউজ হবে ভালো, বুঝতে পারছেন? ভিউ ব্যবসায়ী এই লম্পটটা হচ্ছে সেই মাল, আস্ত একটা জানোয়ার, এবং that's why সেখানে আখিও পরিচালিত হয়ে দু চার কথা বলেছে। কিন্তু আসল ব্যাপার হচ্ছে এটাই যেটা আপনাদেরকে আমি জানিয়ে দিলাম।
একটা লোক সে কতটা নিচ হইতে পারে।
বন্ধুরা, আপনাদেরকে আমি বলি, টিস্যু পেপার একটা ভিডিও বানিয়ে বলেছে না যে দীপাকে আমরা আনতে গিয়েছিলাম, কিন্তু ওদের গ্রামে ওরা আমাদেরকে আটকে গ্রামবাসী খবর দিয়ে আমাদের কাছ থেকে অনেক কিছু আদায় করতে চেয়েছিল, বলেছে না? বন্ধুরা, ব্যাপারগুলো সম্পূর্ণ মিথ্যা। ওদেরকে কোনো আটকায় নেই, ওরা উল্টো ভয় কি করেছে জানেন? যে রুমে ওদেরকে বসতে দিয়েছিল সেই রুমের দরজা ওরা নিজেরাই লাগিয়ে ভিতর থেকে ভাঙচুর করেছে সেখানে। এই যে আহাত যে মাইগা, আহাত মাইগা চিপা চাপা দেশে, ও তো বন্ধুরা জীবনে তেমন কিছু পারে না, পারে শুধু একটাই কাম, ভাঙচুর।
কন্ট্রোল।
গ্লাস ভেঙে ফেলো, হাত ভেঙে ফেলো, মাথা ফুটিয়ে ফেলো, তো সেগুলো করেছে। এবং লাস্টে বন্ধুরা এগুলো করে ওদেরকে ফাঁসিয়ে, বন্ধুরা টিস্যু পেপারের কেমন যেন একটা মামা আছে দুঃসম্পর্কের, সে নাকি পুলিশের কি অফিসার, তো তাকে সেখান থেকে ফোন করে পুলিশ খবর দেয়, তারপর সেখান থেকে ওরা চলে আসছে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা ইউটিউবে এসে আপনাদেরকে কত বড় একটা বোকা বানানো হয়েছে যে দীপাদের ওখানে গিয়েছিলাম, আমাদেরকে অত্যাচার করেছে, মারধর করেছে, আটকে রেখেছিল, কত কথাই তো বলেছে তাই না একটা ভিডিও করে। বন্ধুরা সেই ভিডিওটা পুরোপুরি ফুল প্ল্যানিং এর সাথে বানানো হয়েছে এবং সেগুলো ছিল জাস্ট একটি ভিউজের খেলার কোনো কিছুই না, কারণ সবাই দীপার ব্যাপারে জানতে চায়। কিন্তু রিয়েলিটি যেটা সত্য সেটা আজকে আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। দীপারা না কোনো গ্রামবাসীকে খবর দিয়েছে, না ওদেরকে সেখানে আটকিয়েছে, ওরাই সেখানে উল্টো ভয়ে দীপাদের ফার্নিচার, শোকেস, আলমারি সেগুলো ভেঙে রেখে আসছে অকর্মাটা। তো সেই ক্ষেত্রে আহাদ বলতো এগুলো আমি কেমন জানলাম? ভাইয়া আরো আছে তো রাখো না, তোমাদের চারটা চারটা সব খুলে দিব, বুঝতে পেরেছো না? তোমরা ভালো না, অনেক ভাবে আমি নির্ণয় করেছি তোমরা ভালো না, বেসিক্যালি তোমরা খারাপ। বন্ধুরা ভাবেন যাকে কিনা নিজের আপন বাবাই যার উপর ফেড আপ। বন্ধুরা আহাদের বাবা নিজেই বলেছে যে সন্তানরা যখন বড় হয়ে এক লাইন বেশি আটে তখন বাবা মায়ের কিছু করার থাকে না। একদম সত্য কথা বলেছেন আপনি আঙ্কেল, আপনাকে আমি হ্যাটস অফ জানাই। এখনো সময় আছে আহাদ, ভালো হয়ে যাও।
এগুলি সারান দাও, এখনো সময় আছে।
বন্ধুরা দীপাকে যখন আনতে গিয়েছে, দীপার বাবা মা দীপা তারা সবাই সেখানে বলেছে যে আমার মেয়ে বাবা আলাদা থাকতে চায়, তুমি ওকে নিয়ে আলাদা রাখো। ইভেন দীপা নিজেও বলেছে যে আহাদ তুমি আমাকে নিয়ে আলাদা রাখো, আমার এগুলো ভালো লাগে না। বন্ধুরা হারামজাদা বেদবটা শুনে নাই, ও কি বলেছে জানেন? যে টিস্যু পেপারকে ছাড়া আমি থাকতে পারবো না, ওকে রেখে আমি আলাদা হতে পারবো না, তোমার মন চাইলে তুমি থাকো, না মন চাইলে তুমি চলে যাও। তো তখন একটা মেয়ে কি করতে পারে বলেন? আর সেই কারণে দীপা লাস্টে না পেরে মনের দুঃখে চলে গিয়েছে।
So sad.
বন্ধুরা ওরা যে একটা ভিডিওতে বলেছে না যে দীপার অন্য ছেলের সাথে অ্যাফেয়ার, অন্য ছেলের সাথে নোংরা ছবি আছে, সেগুলো আমাদের কাছে এসে পৌঁছেছে, এগুলো অনেক পরের ব্যাপার। আর এখন আপনাদেরকে আমি এটা বলে দেই বন্ধুরা, সেই ছেলেটাকে ওরাই দীপাকে ট্র্যাপ করার জন্য ফিট করেছিল এবং ওরা সাকসেস হয়েছে, এবং that's why চক্ষু লজ্জা মনের দুঃখে দীপা এখন এখান থেকে সরে আছে। শোনো ভাইয়া, দীপা যদি কখনো ফিরে আসে, ওর একটা ছবি, একটা পোস্ট, কোনো লিঙ্ক, কোনো কিছু মানে কিছু যদি ভাইরাল করার চেষ্টা করো না, আল্লাহর কসম করে কইতেছি, যে বাড়িতে আছো না রাতের বেলা গিয়ে অ্যারেস্ট করে সেখান থেকে নিয়ে আসবো, বুঝছো না? এটা আমি আরো বলে দিলাম, আমার চ্যালেঞ্জ।
এ তালি হইবে।
যদি না অ্যারেস্ট করতে পারছি, জেলের ভাত যদি না করতে পারছি, তাহলে আমি মনে করবো আমার দেশের আইন ব্যবস্থা দুর্বল, যেটা কিনা মোটেও না। আশা করি বোঝাতে পেরেছি। আর বন্ধুরা আর একটা কথা আপনাদেরকে আমি জানিয়ে দিই, এই যে আহাদের যে আপু আছে বুশরান অফিসিয়াল, বন্ধুরা আমি যতটুকু শুনেছি ওনার সাথে হয়তো দীপার কন্ট্যাক্ট আছে। তো আশা করি আপুটা খুব ভালো মানুষ, সবাই তার আহাদের মতো না। আশা করি উনি যথেষ্ট ভালো পরামর্শ সবসময় দীপাকে দিবেন এবং দীপার জন্য আমরা সবাই এখানে দোয়া করি সে যেন ভালো থাকে সবসময়। আর ভাই তা পেটেও তো ছাড়ো, চলেন না, আরো আছে তো আরো আছে। বন্ধুরা কয়েকজন আপু আমাকে এটা প্রশ্ন করেছেন যে ভাইয়া ওদের তো এত দেনা, এত ঋণ, লক্ষ লক্ষ টাকা মানুষ ওদের কাছে পায়, তো এত ঋণ থাকার পরও সেদিন দেখলাম তিশাকে গোল্ড কিনছে, তো এই ব্যাপারটা আসলে কতটুকু কি, কতটা সত্য, তুমি কি এই ব্যাপারে কিছু জানো? বন্ধুরা দেখুন, আমি যতটুকু খবর নিয়েছি, খবর পেয়েছি বন্ধুরা, চুরিগুলো অরিজিনাল স্বর্ণের না। যে দুটো চুরি আপনাদেরকে দেখেছি না, সেগুলো অরিজিনাল স্বর্ণের না, এটা আমি খবরে নেই বলছি। আর রইল কথা রিং নিয়ে, বন্ধুরা রিংগুলো হতে পারে অরিজিনাল স্বর্ণের, বাট সেটা আমি শিওর না, বাট চুরিগুলো অরিজিনাল স্বর্ণের না, এটা আমি শিওর। তো সেই ক্ষেত্রে ভাইয়া মানুষকে বোকা বানাও, সিটি গোল্ডের চুরি কিনে আমাদেরকে বোকা বানাও, মনে করো বুঝি না। এখন বন্ধুরা অনেকে তো বলবেন যে ভাইয়া এত এত টাকার সেটআপ কিনেছে কেন? বন্ধুরা ফার্স্ট অফ অল বর্তমানে ওদের ডাউনফল চলছে, ভিউজ ডাউন, তেমন কোনো ইভেন্টও পাচ্ছে না। আর যদি কোনো বড় লেভেলের ইভেন্ট পায়ও, ওদের নিজস্ব তেমন কোনো অ্যাক্সেসরিজ নাই তো ওরা সেটাতে কাভার করবে। তো সেই কারণে সেদিন আপনারা সবাই দেখেছেন যে কিছু ক্যামেরা, কিছু লেন্স, কিছু সেটআপের জিনিস আজ কিনেছে। এখন অনেকে প্রশ্ন করতেই পারেন যে ভাইয়া এগুলো কোত্থেকে কিনলো? বন্ধুরা ওদের যে বড় যে গাড়িটা আছে, আমি যতটুকু শুনেছি সেটা ফেরত দিয়ে দিয়েছে, আর সেটা নাকি ফেরত দেওয়ার সেখান থেকে পাঁচ লক্ষ টাকা পেয়েছে, আর সেই টাকা দিয়ে এগুলো করছে। ভাইয়া শোনো, সেট আপ গেট আপ যেটা কিনো, ভিউজ কন্ট্রোভার্সি আর রোস্টিং ছাড়া ভিউজ তোমাদের হবে না। বলেছিলাম না একদিন যে কন্ট্রোভার্সি না হলে তোমাদের ভিউজ হবে না, কথাটা বলে দিলাম, লিখে রাখো, বলেছিলাম না, মিলিয়ে নিও। বর্তমানে তো ভিউজ ডাউন বন্ধুরা, কন্টেন্ট নাই, ভিউজ নাই, ঘৃণা করে মানুষদেরকে। আর এরা যে অহংকারী এটা সবাই বুঝে গিয়েছে। বন্ধুরা সবাই ভাবেন আখি কিছু পোস্ট, কিছু ভিডিও, কিছু ফটো ফেসবুক ইউটিউবে সবসময় দেয়, আমরা কিন্তু ভিডিও দেখেছি তাই না বন্ধুরা? সেটাকে মিনিং করে ওরা পোস্ট দেয় যে পারলে ফটোশপ ছাড়া আইসো ভাইয়া, যদি কলেজে থাকে। ভাইয়া তোমরা কি দেখো নাই আখির যে শুটের ভিডিও, ব্রাইডাল শুট, সেটার যে ভিডিও ফেসবুক ইউটিউবে চলছে ভাইরাল, তোমরা দেখো নাই? না মানে ফটোশপে কি ভিডিও এডিট করা যায়? কিরে ছাগলের ঘরে ছাগলি, মানে তোমরা যেমন তোমরা যেগুলো করো সবাই কি কি সেগুলো ভাবো না? মানে ধরলাম একটা মানুষ রিটাচের মাধ্যমে, ফটোশপের মাধ্যমে সে তার ছবিটাকে সুন্দর করেছে, ধরে নিলাম, কিন্তু ভাইয়া ভিডিও, ছবিতে স্থির চিত্র তাই না, কিন্তু ভিডিও তো চলচ্চিত্র, সেটা সেটা কিভাবে সম্ভব?
अब बोल, अब बोल।
সেখানেও তাকে কি সুন্দর লাগছে তাই না? কারণ আকি সুন্দর। এবারে একটা মেয়েকে যতটুকু সুন্দর হওয়া দরকার আকি ততটাই সুন্দর। আর বন্ধুরা সবচেয়ে মজার ব্যাপার, ওরাই তো বলেছে তাকি বলে কিছুই পারে না, টেকনিক্যাল ব্যাপারগুলো তাকি কাঁচা, কি দিয়ে কি ছাতার মাথা দিয়ে ভয়েস দিত সেটা আকি নিজেও জানে না। মাইক্রোফোন কিনেছো তোমরা, বয়ের মাইক্রোফোন, আর দোষ তো আখির তাই না?
ঠিকই বলছেন।
তো সেই ক্ষেত্রে যেহেতু আকি কোনো কিছু পারেই না, তাহলে ফটোশপের কাজ আকি কিভাবে করবে বলতো?
তাও আবার ফোনের মধ্যে। ফটোশপের মেন কাজ তো কম্পিউটারে হয় না, তাহলে ফোন দিয়ে আখি ফটোশপের কাজ কিভাবে করলো?
কি বলছে কি বলছে?
ভাইয়া এই সমস্ত বন মাইরো না, আখির কাউকে দিয়ে কিছু করাতে হয় না, আখি এমনি সুন্দর। আমরা লাইভে দেখেছি না আখিকে, আবার বলে যে কান লাগে না আফায়, পুরো ফেসবুক কিনে নিয়েছে দুদিন যাবত ফেসবুকে এসে।
तुम लोग कितना पुराना है?
ভাইয়া তোমরা তো মনে করো দুই হাজার সাল থেকে ফেসবুক ইউটিউব করো তাই না? মানে কত বছর পুরনো তোমরা? আমার চেয়ে পুরনো।
हाँ, तुम लोग बहुत पुराना है।
কয় বছর যাবত তুই টিস্যু ফেসবুক ইউজ করস? কয় বছর হবে? শুক্র শুক্র রাষ্ট্র দিন লঞ্চের পাঁচ হাজার আসছে বরিশাল থেকে ঢাকা। বন্ধুরা সবাই মাইন্ড করবেন না, এই কথাটা শুধু ওর জন্য। আমি জানি অনেক বরিশালের আপুর আমার ভিডিও দেখেন, তাদের জন্য আমার পক্ষ থেকে রেসপেক্ট ভালোবাসা থাকবে। শুধুমাত্র টিস্যুর জন্য এই কথাটা আমি এখানে বললাম। ভাইয়া বড় বড় কথা ছাড়ো, তোমাকে মেকআপ ছাড়া লাইভে তোমাকেও দেখেছি, আখিকেও দেখেছি, তোমার চেহারা যে বিশ্রী, মাইন্ড করেন একটা কুত্তির মধ্যে দেখা যাচ্ছিল সেখানে। তার ছেঁড়া গাঞ্জুট্টি গাঞ্জা খাও নেই, চাপা চুপা এমন কেন তোমার, থোবরা এমন কেন মেকআপ ছাড়া? আর ভাই তার নাকের ছিদ্র কি বলবো বন্ধুরা, তৈরি করেছে আল্লাহ, কিন্তু আল্লাহ তো তৈরি করেছিল মানুষটা ভালো, কিন্তু বড় এসে খারাপ হয়ে গিয়েছে। যে হিন্দাল্লাহ শয়তান, সে ডাইনি, তার নাকের ছিদ্রতে আসতো বাস, আসতো ট্রাক, আইফেল টাওয়ার, পদ্মা সেতু সবই চলে যায়, ইভেন ধুমসা পাটা সহকারে।
শোন রে শোন ওই ধুমসা পাঠা।
সারাদিন করো খাই খাই আবার বড় বড় কথা।
আয়াসের জন্য ঠিক করে নাও প্লিজ। তাসফিয়া মিম, সেটা আয়াসের মা বাবা দুইজনেরই ভাবতে হবে।
আমাদের আমাদের এখানে ঠিক করার কিছুই নাই। আমাদের জাস্ট খালি বলার এতটুকুই যে নিজ ইচ্ছায় চলে গেছে সে নিজ ইচ্ছায় চলে আসলেই হয়, এখানে আর কিছু বলার নেই।
সেটাই।
হুম মানে নিজ ইচ্ছা চলে গিয়েছে আঁকি, তাই না? তোমরা কিছুই করো নাই, তোমরা জাস্ট একটু দুজন মিলে চুল ধরে আখিকে ঘুরে থাপ্পড় দিয়েছিলে তাই না? কথা যে বলো না, এসব কথা শুনলে কুত্তা খাম্বায় প্রসব করবে না, চেহারা প্রস্রাব করে চলে যাবে।
আমার কাছে কষ্ট লাগছে এই জিনিসটা যে আমার ওয়াইফ তার মার সাথে চলে গেছে আমার সন্তানকে নিয়ে, আমার কাছে সিঙ্গেল একটা ফোন কলেও পারমিশন নেয়নি। সো আমি জানি না ব্যাপারটা যে কি হয়েছে, কেন গেছে, কিভাবে কি।
হুম মানে তুমি কিছুই জানো না, তুমি তোমার বউকে অবহেলা করতা, টাইম দিতা না, কষ্ট দিতা, জিজ্ঞাসাবাদ করতা না, কিন্তু তুমি কিছুই জানো না তাই না? তোমার কাছ থেকে অনুমতি না নিয়ে চলে গিয়েছে।
আমার কাছে সিঙ্গেল একটা ফোন কলেও পারমিশন নেয়নি।
বেটা তোর কাছে আবার অনুমতি কিসের রে বেটা? তুই হাজবেন্ড, তুই হাজবেন্ডের যোগ্য? তোর তো চার হাত পাবেন স্যার কাছে বন্ধ করে রাখা দরকার সিংহর সামনে।
সো এখানে কোনো প্রশ্নই আসে না, আমার আনতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না।
ভাইয়া তুমি আনতে যাবা কোন মুখে? ধরলাম তুমি যাইতা, কোন মুখে যাবা তুমি? তোমরা কি ভালো কোনো কর্ম করেছো? বন্ধুরা হতে তো পারতো এই যে জিন জিন একটা গুজব ছুড়েছে না, এই গুজবটা শুধুমাত্র আখিকে শেষ করার জন্য তৈরি করেছিল। হতে তো পারতো যে ওরা দুজন মিলে আখির কোনো একটা ক্ষতি কিছু একটা করে দিত, পরে রাষ্ট্রে বলতো যে আমার বউ অসুস্থ, সে যে অ্যাবনর্মাল, ওকে জিন পজেস্ট করেছে, বলতেই পারতো তাই না? তো সেই ক্ষেত্রে তোমাদের দ্বারা কি কোনো বিশ্বাস আছে? আর এটারে বা কি গ্যারান্টি আছে যে তুমি গেলে আখির বাবা মা তোমার হাতে আখিকে দিবে আবারও পুনরায়? কোনো গ্যারান্টি আছে? তোমরাই তো ফোন করে বলেছো যে আপনার মেয়েকে নিয়ে যান, বলো নাই?
হ্যাঁ।
অসভ্য ফালতু ইতর বেয়াদব, বোর আচলের তলে তলে থাকস, তোর আবার বড় বড় কথা। মানে বন্ধুরা আখির চোখের সামনে আখি ওর ওয়াইফ ওকে বিয়ে করে এনেছে, কিন্তু আখির চোখের সামনে বেড়া বুড়ো ভাঙ্গা ঘরের ভিতরে হান্দাইয়া
বেটা গোরা বাইঙ্গা ঘরের ভিতর হান্দাইয়া।
টিস্যু কিনে টাইম পাস করতে বোঝেন নাই, আর আঁকি সেগুলো চায়া চায়া দেখতো, কিন্তু তুমি তবুও কিছুই জানো না তুমি, তাই না?
সো আমি জানি না ব্যাপারটা যে কি হয়েছে, কেন গেছে।
বেটা ডান্ডাটা কই রে, চাইতাছেন কই? বন্ধুরা কি টাইপের কি নোংরা মর্মান্তিক ঘটনা ভাই। শোনো ভাইয়া, মানুষকে মারতে হয় না, তোমরা যে কষ্ট দিয়েছো না, মায়ের তো দিয়েছো লাস্টে, কিন্তু যে কষ্টটা দিয়েছো বন্ধুরা এগুলো প্রি প্ল্যানিং। আগের বার দেখেছে না দীপাকে কেমন ভাগাতে পারছে, মানে দীপা যেভাবে চলে গেছে ওরা তো রাস্তা পন্থা জানে কারে কেমন ভাগাইতে হয়, ঠিক আকিকও সেভাবেই ভাগাইছে। এমন আকি যদি মামলা করে কোথায় যাবি বলতো? নারী নির্যাতন মামলা টিনা যেমন গিয়ে মামলাটা করে দিছে, আকি যদি করতো তুই নিঃশ্বাস নিতে পারতি বেটা। যদিও বা টিনা একটা অপরাধী, পরকিয়া করে চলে গিয়েছে।
আখিকে এই বুদ্ধি দিছে যে আখি তুমি যাইও না, যে যে আমাকে বলছে আখির আইনও না, প্রত্যেকের ডিভোর্স হোক।
কেন ভাইয়া কেন? ফিউজ হয় না তাই না? ফিউজ যে কমে যাবে সেটা বুঝতে পারো না তাই না? আর সেই কারণে তো কত টাইপের set up met up get up bet up কিনে আনছো। শোনো ভাইয়া, পঞ্চাশ কে থামছে না, দেখো মাইন্ড করো না, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনো বলে, কন্ট্রোভার্সি না হলে তার মানে মানুষদেরকে স্ট্রাইক দিবি, মানুষ তোদেরকে নিয়ে ভিডিও বানাবে, ভিউজ পাবি তোরা। অহংকারী মহিলা বন্ধুরা ভিউয়ারদেরকে বলে থাপ্পড় দিবে, ভাবেন চিন্তা করেন।
চলে গেছে, আখিরে আনছিল কে? তোর মা আয়না দিছিল আখিরে?
শাবাশ, ভেরি গুড,
হ্যাঁ, তোর মা আয়না দিছিল আখিরে?
শাবাশ।
থাপ্পড় মাইরা মন চাইলে দাঁত ফালাই দেই, বেয়াদব।
এখন এখন।
আমার জন্য আখি চলে গেছে।
আর এখন তো আমাদের ভয় লাভই আসে না। মিথ্যাবাদী চাপাবাজের দল, আর ভাই তাপ এটা তো ছাড়ো বন্ধুরা, পাশের বাজার ভাবের হাজবেন্ড থুমসা পাঠা,
শোন রে শোন ওই ধুমসা পাঠা,
সে বন্ধুরা তার ভিডিওতে কিছু বয়ান মেরেছে আমার উদ্দেশ্যে, সেটা আমি শুনলাম। যেমন তোমরা কি ভেবেছো আমি কি ওকে ছেড়ে চলে যাবো কিনা ইবানাকে ছেড়ে? আমি ইবানার সবটা জেনেই বিয়ে করেছি। তাহলে ভাইয়া তুমি তো বড় মাদারবোর্ড ভাইয়া, মানে তুমি ধুমসা পাঠাই না শুধু, তুমি কাল্লুর ভাই লাল্লু না, তুমি বড় মাদারবোর্ড।
শোন রে শোন ওই।
এখন আছে কেউ, কারণ একটা জেনে শুনে প্রসকে কে বিয়ে করে, যে কিনা কথা কথা জামা উঠে ফেলে, বড় বড় সামান দেখায়, মানে আন্দার সামান ক্যা হে, চোলে কে পিছে ক্যা হে,
चोली के पीछे तेरी दादी माँ।
সেই টাইপের মহিলাকে কে বিয়ে করে ভাইয়া? তুমি তো তাহলে বড় মাদারবোর্ড, আর বিয়ে করবে না কেন? বন্ধুরা ওই তো জীবনে নিজে হ্যাট্রিক করেছে,
কোলে ল, কোলে ল।
একটা কক্সবাজার, একটা খুলনায়, একটা উত্তরায়। কি ভাইয়া খুলনার বুকে দেখো না কেন?
ছি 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 ছি।
আর ভাই তার সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো ছাড়ো ভাইয়া, এগুলো সব ছাড়ো ধুমচা পাঠা। দুই দিন আগে তোমাদের বাড়িতে একটা মেয়ে আসছে, তার নামটা কি ভাইয়া? তুমি বলবো না আমি বলবো? বন্ধুরা সুমাইয়া। এই সুমাইয়ার পরিচয় কি জানেন?
না, জানি না।
সুমাইয়ার সত্তর থেকে আশিটা কাস্টমার ছিল। সুমাইয়া ওদের সাথে সাবলেট ভাড়া থাকতো এক বাড়িতে। আর কিসের কাস্টমার সবাইটা বুঝতে পারছেন বন্ধুরা, একটা প্রস ছিল, প্রস, আর সে প্রসই হচ্ছে ভাবের বান্ধবী।
ছি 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 ছি।
বন্ধুরা ওদের সাথে আরো দুই তিনটা মেয়ে ছিল, কাস্টমাররা ওই ফ্ল্যাটে এসে ইউজ করতো, অর্থাৎ দেহ ব্যবসা খাস বাংলায়। আর তাদের মধ্যে একটা কাস্টমার ছিল, সে ভারতীয়, ভারতের কোন এক লোক। আর সেই ভারতের লোকের সাথে সুমাইয়ার ভালোবাসার সৃষ্টি হয় এবং একটা পর্যায়ে সে ভারতের লোক সুমাইয়াকে বিয়ে করে ইন্ডিয়াতে নিয়ে যায়। বন্ধুরা সেখানে গিয়ে বেশ কিছু মাস সংসার করে, পরে হয়তো ভারতের সেই লোকের সুমাইয়াকে তার ভালো লাগে নাই, উত্তম মাধ্যম দেওয়া শুরু করে, ঠিক আছে, মানে বউ পিটানো যেটাকে বলে। তো একটা পর্যায়ে সুমাইয়া সেখান থেকে পালিয়ে আবার বাংলাদেশে চলে আসছে এবং এই এখন অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য কখনো এখানে কখনো ওখানে। বন্ধুরা যা তা অসুস্থ না, বুঝতে পেরেছেন না? আপনারা বোঝেন এই টাইপের মহিলারা অসুস্থ হলে
সত্য কখনো চাপা থাকে না।
আমি দোয়া করি সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, কিন্তু কর্ম কিন্তু ভালো না, এরা কিন্তু সব খারাপ। পাপ কখনো বাপ কো ছাড়ে না, চিপা চাপা সবাই সবাইকে ঝাড়ে, কিন্তু পাশের বাসার ভাবিকে কেউই ঝাড়ে না, আমি ছাড়া। তো সেই ক্ষেত্রে ভাইয়া কেমন লাগে বলতো?
মজা লাগে না? মজা লাগে। মজা লাগে।
বন্ধুরা এই সুমাইয়ার সাথে আর কয়েকটা মেয়ে ছিল, এরা তিন চারজন মিলে একটা সাবলেট ফ্ল্যাট ভাষা ভাড়া নিয়ে পাশার বাসার ভাবি সহকারে দেহ ব্যবসা করতো। আর এই কারণে তো একটা বাড়িতে ওরা বেশি দিন থাকে না, কখনো কুড়িল বিশ্ব রোড, কখনো খিলগাঁও, কখনো বাড্ডা, কখনো রামপুরা। বন্ধুরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই ইবানানা সাবানা ভাড়া ছিল এই মহিলাদেরকে নিয়ে। আর এখন আসছে এই সাবার টিশার সাথে। তো টিশু তুমি ভালো একটা বান্ধবী পেয়েছো, তুমি যেমন একটা বারো বাতারি, তোমার মা তো মনে করো চোদ্দ বাতারি, আর পাশের বাসার ভাবি একটা সতেরো বাতারি, বুঝতে পেরেছো না? মানে বন্ধুরা বুঝতেই পারছেন, কাস্টমার এসে বেড়া বড় ভাঙ্গা ঘরের ভিতরে হান্দাইয়া,
গোরা বাইঙ্গা ঘরের ভিতর হান্দাইয়া।
বুঝতেই পারছেন সবাই। আবার বন্ধুরা এদিকে দেখি টিশুর ভাইয়ের বউ, স্বামীর বউ পাশের বাচ্চার ভাবির সাথে আবারও ঘুরতেছে।
ছি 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 ছি।
তার মানে ভাইয়া ভেবেছো কি তোমরা আরশ খানের ধুলে কি শেষ? না মানে টিশু আমি তোকে বকা দিব, টিশু তোর ভাইয়ের বউটাকে তুই জেনে শুনে এই নোংরা মহিলার কাছে কেন পাঠিয়েছিস? বিড়াল দেখাবে না কি দেখাবে ওরা জান নামে যাক, এই বাচ্চা মেয়েটাকে ওই মহিলার সাথে তোরা কেন পাঠিয়েছিস বল? এ তো নোংরা। না মানে কথায় কথায় একটা মহিলা মানুষ জামা উঠিয়ে ফেলে, সামান দেখা দেয়, is it normal? Seriously এটা কি নর্মাল কোনো ব্যাপার?
জি না।
আর তারপরও তোর একসাথে ঘুরে বেড়াচ্ছিস, আজব তো। এই যে টিশার ভাইয়ের বউ তোমাকে বলছি, এই মহিলার সাথে ঘুরো না, এর বান্ধবী কিন্তু সব খারাপ, আর এত খারাপই। আর স্বামী তুমি কোন চিপা থাকো ভাইয়া, তোর তো বেটা বউ রাখার অধিকার নাই, তোর বউ কোথায় যাবে না যাবে সেগুলো তুই ডিসাইড করবি। ওই ভাবে তোর বউকে কেমনে নিয়ে যা বলতো, গাদা নাকি তুই ঘুমায় থাকো নাকি সারাদিন? আর বন্ধুরা কি বলবো, এই তিশার ভাইয়ের বউ, ওই বন্ধুরা দেখেন না কি করেছে এখানে।
कहीं किसी भी गली में जाऊं मैं, तेरी खुशबू से टकराऊं मैं।
বন্ধুরা যে ফুলের কোনো ঘ্রাণই নাই সেই ফুলের গন্ধ শুকছে। বন্ধুরা এই ফুলটি হচ্ছে বাগান বিলাস ফুল, আর এই ফুলের কোনো ঘ্রাণ হয় না, আর সেইটার এখানে গন্ধ শুকার চেষ্টা চলছে। এখন এসা কিউ বন্ধুরা দোষ তো একটাই, ওরা সব নাটকবাজ, ওরা যেমন সবাই নাটকবাজ, মেয়েটাকে নাটকবাজ বানাচ্ছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
তো সেই ক্ষেত্রে ভাবেন, চিন্তা করেন, আর এগুলো সব আমি দেখে ফেলাই, ধরে ফেলাই সব। বন্ধুরা পাশের বাচ্চার ভাবি একটা লম্পট মহিলা, ফালতু মহিলা, বুঝেন না, প্রস্তাবের বান্ধবী, ভাবেন চিন্তা করেন।
ছি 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 ছি।
বন্ধুরা ব্লগে গেলে দেখতে পাবেন, আমি জানি অনেকে দেখেন না, বাট একটা মহিলাকে দেখবেন ডাক্তার দেখাতে আনছিল, ইবনে সিনাতে নিয়ে গিয়েছিল, পেছন সাইডটা দেখাইছে, ওনার হাঁটার স্টাইল দেখে সবাই বুঝতে পারবেন যে মহিলাটা আসলে কেমন টাইপের। এখন ভাইয়া হয়তো বা অনেকে বলতে পারেন যে ভাইয়া তুমি যে বলছো সত্য না মিথ্যা। বন্ধুরা আমি যাকে বলতেছি তাদের খবর হয়ে যাবে শুনলে, কুছ না কুছ তো হ্যাঁ না মেরে পাস টাইম মতো দেখাবো, বুঝতে পেরেছো না? আইসো
এ তালি হইবে।
আর থুমসা পাটা তুমি ভালো হয়ে যাও।
শোন রে শোন ধুমসা পাঠা।
আর বন্ধুরা এটা তো ছাড়েন, আখিকে বন্ধুরা সমস্ত টাকা পরিশোধ করতে বলেছে। যেদিন আকসাকে বার্থডে উইশ করেছে সেদিন একটা পোস্টে বলেছে,
মিথ্যাবাদীদের সাথে মানুষ কখনো পারে না। বাসা থেকে নাকি কিছুই নেয় নাই, অথচ দুই বোন এখনো আমার দেয়া জামা পরে। এগুলো কি উড়ে উড়ে গেছে? এখন বলবে তারও কামাই, তাহলে ঋণগুলো তারা যা যা নিছে সেগুলোরও টাকাও যেন পরিশোধ করে।
বন্ধুরা পরিশোধ বানান এখানে ভুল, সবাই দেখতেই পারছেন। আর পরিশোধের গুল্লি মারো, পরিশোধ করবো মানে টাকা কামিয়েছো তোমরা, খাইছো তোমরা, পরিশোধ করবো হয়? ওরা কি লক্ষ লক্ষ টাকা দিয়েছিস নাকি? আর আখির যে মাঝখানে জীবনটা নষ্ট করে বসে আছিস, মেয়েটাকে যে বিয়ে করে দুই বছর সংসার করে ইউজ করে পিউটু কামিয়ে বসে আছিস যে, সেটাকে দিবে? তোদের টাকা না হয় আখি কখনো কখনো হয়তো বা কামাই করে মুখে ছুড়ে দেবে ধরলাম, কিন্তু ওর যে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল সেটা কে দিবে? ওর ক্ষতিপূরণ কে দিবে বলতো? মামলা যদি করে টিকতে পারবি? ছোট লোক, অসভ্য, কাপড়ের খোটা দেশ। আবার বন্ধুরা কি বলেছে,
আমার দুধের সন্তান রেখে যেদিন বাইরে রাত কাটাইছে সেদিন আমি ঘরে উঠাতে চাইনি, টিস্যুর জন্য আমি ঘরে উঠেছি, সেটা আমার ভুল ছিল।
এমন ভাবে বলছিস যেমন কোন কাল্লো লাল্লো কোন থুমসা পাঠার সাথে যেন আখি রাত কাটিয়েছে। বন্ধুরা জীবনে একদিন আখি বেরিয়েছিল, ওর খালার বাড়িতে গিয়েছিল নারায়ণগঞ্জ, তো সেইটাও সবাইকে ভেঙে বলো কোথায় ছিল আখি।
নিজের যোগ্যতা নেই স্বামীর ভালোবাসা নেয়ার, সে অন্যের দোষ দেয়।
যে না তুমি একটা স্বামী, দেখলে মনে হয় সমকামী, তোমার আবার ভালোবাসা নেবে আখি, যোগ্যতা লাগবে এটা আবার নিতে।
হাস্যকর।
না মানে তুই কি নিজেকে স্বামী বলে দাবি করস? এটা বউয়ের ইনকামে তুই চলস, বউয়ের ইনকামে তুই খাস, লজ্জা লাগে না তোর? তুই পুরুষ বেটা, তুই তো একটা মহাপুরুষ।
মনের মধ্যে অন্য পুরুষ থাকলে স্বামীকে ভালোবাসবে কিভাবে? কিন্তু দুনিয়ায় পুরুষের দোষী দেখবে। সমস্যা নেই, আমার কারো কথায় কিছু যায় আসে না।
বন্ধুরা আখি যদি বিয়ের পরে বয়ফ্রেন্ডকে ভুলতে পারে নাই, কিংবা বয়ফ্রেন্ডের জন্য যদি আখি সংসার ত্যাগ করে চলে আসে, তাহলে কি এখন আখি সিঙ্গেল থাকে, কাজ নিয়ে ব্যস্ত থাকতে পারে আখি? বয়ফ্রেন্ড নিয়েই তো বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, তাই না? এটা কি সত্য নয়?
ইহা সত্য।
বন্ধুরা আখি একটা প্রেমও করে না, কারোর সাথে কথা বলে না, জানেন তো ভাইয়া? ব্লেম কম দাও, বুঝতে পেরেছো না? আর বন্ধুরা এখানে দেখেন না কোনো বানান ভুল, মানে এমনও তোমরা শিক্ষিত, কথা কথা তোমাদের বানান ভুল, এখন এত বানান ভুল কেন? বন্ধুরা আহাদের সাবজেক্ট বাদ, এটা আমার মন্তব্য যে পোস্ট গুলো বাংলায় টিস্যু পেপারে লিখেছে, যে কিনা বলো উচ্চ শিক্ষিত, অনেক শিক্ষিত সে, তুমি যে কেমন শিক্ষিত বোঝা শেষ আমাদের মিথ্যাবাদী অসভ্যগুলো। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। বন্ধুরা আপনাদের কি মতামত এই সমস্ত ব্যাপারে সবাই কমেন্ট করে জানাবেন, আর এই টিস্যু পেপারের আর্টকে সবাই বয়কট করবেন। তো বন্ধুরা নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলটির পাশে কিন্তু সবাই থাকবেন, আর ভিডিওতে কিন্তু মনে করে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।